বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যারা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আন্ডারে প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক এবং পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষক বা অন্য কর্মকর্তা বা ইনস্ট্রাক্টর, সহকারী ইনস্ট্রাক্টর হিসেবে নতুন জয়েন করি, তখন আমাদের ipemis আমাদের ব্যক্তিগত তথ্য আপডেট করতে হয়। আমাদের এই ব্যক্তিগত তথ্য আপলোড করার ক্ষেত্রে প্রথমে আপনাকে ipemis আপনাকে ব্যক্তিগত অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই অ্যাকাউন্টটি আপনি কীভাবে তৈরি করবেন সে বিষয়টি আমি আপনাদের এখন ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারের নেট কানেকশন দিয়ে প্রবেশ করবেন। আর শুরুতেই আপনাদের প্রতি অনুরোধ, দয়া করে আপনারা আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। আমি শিক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য এবং টেকনিক্যাল বিষয় আমি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে নিয়ে আসি। প্রথমে আপনারা আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আপনারা log in ipemisdp.gov.bd এখানে আসবে, এটাকে আপনারা সার্চ করবেন। আমি গেলাম, এখন আমি সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করতেছি। আপনারা এরকম একটা হোম পেজ পাবেন। এখানে আপনাদের অপশান থাকবে বাংলা সিটিজেন সার্ভিস, শিক্ষা উপকরণ, তথ্য সেবা, ipemis সম্পর্কিত তথ্য, এই বিষয়গুলো থাকবে। এখানে প্রথমে সাইন ইন করতে হবে। আর আরেকটা বিষয় আমি আপনাদের বলে রাখি, খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনারা মাথায় রাখবেন। আপনারা আপনাদের যে মোবাইল নাম্বারটি এই এক চাকরির ক্ষেত্রে দরখাস্ত অ্যাপ্লাই করতেছিলেন এবং যে নাম্বারটা আপনার চাকরি সংক্রান্ত সকল কাজে দিয়েছেন, সেই মোবাইল নাম্বারটা আপনার লাগবে। দুই নম্বর কথা হলো, আপনার নিয়োগ পাওয়ার পর কর্তৃপক্ষ অটোমেটিক আপনার সকল তথ্য ওদের পোর্টালে দিয়ে রাখবে, শুধু আপনাকে অ্যাকাউন্টটা নিজেই তৈরি করে নিতে হবে। সেই বিষয়টা আমি এখন আপনাদের দেখাচ্ছি। এখানে আপনারা দেখছেন সাইন ইন, ইমেল বা মোবাইল নাম্বার। আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর আপনার যে পাসওয়ার্ডের ক্ষেত্রে, পাসওয়ার্ড তো আপনি জানেন না, তো পাসওয়ার্ড ক্ষেত্রে এরা সেট করে রাখছে যে পাসওয়ার্ডটা হলো 6টা 0, পাসওয়ার্ডটা হলো 6টা 0। তো আমি এখন দিয়ে দেখি কেমন হয়। মোবাইল নাম্বার দিলাম, এখন আমি পাসওয়ার্ড দিব। আপনারা পাসওয়ার্ড দাও দেখেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল নাম্বারটা প্রবেশ করেছি, পাশাপাশি 6টা 0 দিয়েছি। আপনারা ঠিক সেভাবেই কাজ করবেন। এখন আমি দেখি, এখন আমি সাইন ইনে যাচ্ছি, নিচে এই সাইন ইন লেখা আছে, এখানে যাচ্ছি। আমি গোল চিহ্ন দিয়ে রেখেছি, ওখানে এখন ক্লিক করব।
এই গোল ক্লিক দেখার পর ম্যাজিক দেখেন, এখানে আপনার সেভ পাসওয়ার্ড দেওয়া আছে, কিন্তু আমি এই পাসওয়ার্ডটা দিব না, কারণ এই পাসওয়ার্ডটা আপনারা সবাই জেনে গেলেন। এখন আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করব। এখন আমার নাম, আমার সব কিছু আসছে। এখানে বলছে শুরু করেন, আমি এখন শুরু করবো। এই শুরু করে দিয়ে তার আগে আপনাদের আমি দেখাই, গোল চিহ্ন দিয়ে রেখেছি আপনাদের দেখানোর জন্য। এখন দেখেন পাবলিক ড্যাশবোর্ড, তথ্য সেবা, ipemis সম্পর্কিত তথ্য, ফলাফল, হেল্পলাইন দেওয়া আছে এবং আপনাদের এখানে অনেক টিউটোরিয়ালও রয়েছে, আপনারা এই টিউটোরিয়ালগুলো দেখে নিতে পারবেন। এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের লোগো, এটা ADP ও UNICEF মানে ইউনিসেফের তত্ত্বাবধানে এবং অর্থায়নে এটা পরিচালিত, আবার কাজ করছে ডাইনামিক সলিউশন ইনোভেটর, এই বিষয়গুলো আছে। তখন আমি কী কাজ করবো এটা আপনাদের আমি এখন দেখাচ্ছি। আমি এখন শুরু করুন, এখানে ক্লিক করব, ক্লিক করলাম। এখন বলছেন এখন একটা নতুন পাসওয়ার্ড তৈরি করুন, 3 ধাপের মধ্যে একটি ধাপ। এই পাসওয়ার্ডগুলো আমাকে এখন তৈরি করতে হবে। দেখেন আমি এখন কীভাবে পাসওয়ার্ডগুলো তৈরি করি। এখানে একটা আপনাকে শক্তিশালী পাসওয়ার্ড ইনপুট করাইতে হবে। তো আমি ওই যে আপনার নতুন পাসওয়ার্ড লিখুন এখানে লিখতেছি এবং পাসওয়ার্ড নিশ্চিত করুন এখানেও লিখতেছি। তো এই বিষয়টা যদি গোপন, তাই আমি আপনাদের এই বিষয়টা এখন দেখাবো না। আমি এখানে পাসওয়ার্ড দিয়েছি, পাসওয়ার্ডটা কিন্তু শক্তিশালী হবে। দেখেন আপনাদের পাসওয়ার্ডটা তো দেখা যাবে না, ওই জন্য আমি এক করে রাখছি। আমার পাসওয়ার্ডটা কিন্তু সবগুলো টিক চিহ্ন দেওয়া আছে। এই টিক চিহ্নগুলো না থাকলে কিন্তু আপনার পাসওয়ার্ড হয়নি ধরে নিতে হবে। এখন চালিয়ে যাও, গোল চিহ্ন দিয়ে রেখেছি, এখানে আমি ক্লিক করব। হ্যাঁ, এখন আমার পাসওয়ার্ড ক্রিয়েট করা তৈরি হয়ে গেছে। এখন পাসওয়ার্ড যদি আমি ভুলে যাই, এই জন্য এরা আপনার প্রশ্ন সুরক্ষা সেট করুন 3 ধাপে। আমি যদি পাসওয়ার্ড কখনো ভুলে যাই তাহলে আমাকে এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করবে। এই প্রশ্নগুলো জিজ্ঞাসা করার পরেই আমি যদি সঠিক উত্তর দিতে পারি তাহলে ওরা আমাকে পাসওয়ার্ড রিসেট করার সুযোগ দিবে। আমার নিরাপত্তা প্রশ্ন দেখেন কী কী প্রশ্ন আছে, এখানে তালিকাটা দেওয়া আছে। আপনার প্রথম স্কুলের নাম, আপনার প্রথম শিক্ষকের নাম, প্রথম বন্ধুর নাম, আপনার নানির নাম, এই বিষয়গুলো দেওয়া আছে। আপনি পরে চেঞ্জ করতে পারবেন, এগুলো দেওয়া। এটা হলো 1 নম্বর সুরক্ষা। এখানে যেখানে একটা প্রশ্নকে ফিল আপ করতে হবে, পাশাপাশি আপনার একটা উত্তর দিতে হবে। আমি এখন নিরাপত্তা প্রশ্নগুলো দিয়েছি। এখন আমি ওই জমা দিন এখানে ক্লিক করব। আপনার একটা সেট কোড গিয়েছে আপনার মোবাইল নাম্বারে, এখন এই সেট কোডটা দিলেই কেবল আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। এখন আমি সেট কোডটা জমা দিব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সেট কোড আসছে, এই সেট কোডটা আমি এখন দিব, দিলেই হয়ে যাবে।
আপনারা দেখতে পাচ্ছেন সেট ওই কোড দেওয়ার পরেই আমার এই যে টিক চিহ্ন চলে এসেছে, আপনি এখন ব্যবহারের জন্য প্রস্তুত। এই যে এখন আমার সব কিছু, এখন আমি লগ ইন করবো। এখন আপনাদের আমি লগ ইন করে দেখাচ্ছি, দেখেন আপনারা লগ ইন করে। আমি আবার ক্রোমে ব্রাউজারে যাব, যা ওখানে লগ ইন চাপবো, ওই আগের মতো যা করছে তাই দিলাম, লগ ইন চাপলাম, ওপেন হচ্ছে। এখন আমার মোবাইল নাম্বার দিব, এখন আমি আমার পাসওয়ার্ড দিব। আমি এখন user id password দিয়ে দিচ্ছি, এখন আমি সাইন ইন করবো। আল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এখন আপনি আমার এই ডিটেলস দেখতে পারবেন, এখানে বিদ্যালয়ের নাম, তারপর আমার নাম, সব ডিটেলস এখানে চলে আসবে। আমি যে করলাম, আমার নাম সব চলে আসবে। এখানে আমার নাম দেখাচ্ছে বিলাল হোসেন, সহকারী শিক্ষক। প্রিন্ট করুন, এখানে অপশন আছে, পাসওয়ার্ড পরিবর্তন করুন, সুরক্ষা সাইন আউট করুন, সুরক্ষা প্রশ্ন পরিবর্তন করুন, এখানে সব পাবেন। আবার পাশাপাশি আপনার স্কুলে যে স্কুল, এখানে স্কুলের সকল তথ্য আপনি আপডেট করতে পারেন। স্কুলে কতজন শিক্ষার্থী আছে সবগুলো রয়েছে। আপনার প্রয়োজন বোধে এটাকে ডেস্কটপ মোডেও করে নিতে পারেন। ডেস্কটপ মোডে করলে অনেক আরও ভালোভাবে দেখা। এই যে এখানে এখানে আপনি ক্লিক করলে ড্যাশবোর্ড দেখতে পাবেন। ড্যাশবোর্ডে আমাদের সেবাসমূহ, শিক্ষকের তালিকা, বদলির আবেদন, বিদ্যালয়ের তথ্য, প্রোফাইল আপডেট, শিক্ষার্থীর সারাংশ। এই যে আমি আমার কাজ হবে কিন্তু ওই প্রোফাইল আপডেট নিয়ে, আমি এখন প্রোফাইল আপডেট করব। প্রোফাইল আপডেট যদি আমি ক্লিক করি তাহলে দেখেন কী আসে। ড্যাশবোর্ডেও ক্লিক করে রাখছি, আমি প্রোফাইল আপডেট এখন ক্লিক করব। প্রোফাইল আপনারা দেখতে পাচ্ছেন আমার কোনো তথ্যই আপডেট করা নাই। এখানে আমাকে সব ওই যে 25টার ভিতরে 14টা আপডেট করা আছে, পূরণ করা হয়েছে 12টার ভিতরে একটা, 6টার ভিতরে 0টা। এগুলো আমি কোনো তথ্যই আমি এখন আপডেট করি নাই। আমি আস্তে আস্তে এখন আমার তথ্য আপডেট করব, এখানে ছবি দেবো, সব কিছু এখানে আমি করতে পারবো আস্তে আস্তে, ঠিক আছে। এটা করতে আপনারা সময় নেবেন। এখানে আপনার সকল ব্যক্তিগত তথ্য আপনাকে আপডেট করতে হবে। এটা হলো আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ipemis। এখানে আমরা আমাদের সকল শিক্ষাগত যোগ্যতা, পারিবারিক তথ্য, বদলি তথ্য, সকল তথ্য আমাদের প্রতিনিয়ত আপডেট করতে হবে এটার মাধ্যমে। আশা করি আমার এই ভিডিওটাতে আপনারা কীভাবে IPEMIS আপনারা অ্যাকাউন্ট তৈরি করে নিজের তথ্য আপডেট দেবেন, আপলোড করবেন, সেই বিষয়টা আমি সুন্দরভাবে আপনাদের বোঝাতে পেরেছি। পাশাপাশি আপনার একটা প্রশ্ন থাকে যে আপনার মোবাইল নাম্বার দিয়ে অটোমেটিক এই বিশ্ব স্কুল কানেক্টেড কীভাবে হলো। আপনার যখন জয়েন করছেন, আপনাদের তথ্য যখন অধিদপ্তরে গেছে, তখন অধিদপ্তর থেকেই আপনার এই তথ্যগুলো মোবাইল নাম্বার দিয়ে আপলোড করা দেওয়া থাকে। শুধু আপনাকে নিজেকে অ্যাকাউন্টটা তৈরি করে নিতে হবে। আমার বিশ্বাস আমার ভিডিও থেকে আপনারা সবাই উপকৃত হবেন। এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সংশ্লিষ্ট আপনারা যারা আছেন, দয়া করে আপনারা আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।